ডিজাইনটা হচ্ছে আপনাদেরকে দেখাবো, সেই ডিজাইনটা হচ্ছে আপনার চুরি বক্সের যে ডিজাইনটা, অবশ্যই আপনি একটু দেখেন। দেখতে পাচ্ছেন চমৎকার একটি স্টাইলের আলমারিতে চুরি বক্স আমরা দিয়েছি। এই চুরি বক্সে হচ্ছে আপনার এই দেখেন, এটা কিন্তু আলাদা করা যায়, এক সাইড আলাদা করা যায়। দেখেন এই সাইডটা কিন্তু আমরা আলাদা করে ফেলছি। এখন কিন্তু আপনার দুইটি আলমারি হয়ে গেছে। কিন্তু এটা যখন এটার সাথে ফিটিং করবো তখন হয়ে যাবে থ্রি পার্টের আলমারি। তো আপনি হয়তো বুঝতে পারছেন। রেডি? আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি খুবই অস্বাভাবিক একটি ভিডিও, কারণ এটা একটি নতুন ডিজাইন নিয়ে আমরা কাজগুলো করি, আপনারা অনেকেই দেখেন। আজকে মূলত আলোচনা করবো এই স্টিল আলমারিটির প্রাইসটা কত টাকা, এটার ভিতরে কি ক্যাটাগরিতে আমরা কাজগুলো করেছি, এটা সাইজ, সবকিছু বিস্তারিত এই ভিডিওটি আজকে থাকবে। আজকে কথা না বাড়িয়ে আমি মূল কথা চলে যাব যে এই স্টিল আলমারিটি প্রাইসটি কত টাকা। তো ভিডিওটি আপনার সঙ্গে থাকেন। এই স্টিল আলমারিটির প্রাইস হচ্ছে অলরেডি আটত্রিশ হাজার টাকা। অলরেডি আটত্রিশ হাজার টাকা এই স্টিল আলমারিটি, সুন্দর একটি স্টিল আলমারি থ্রি পার্টের। এই স্টিল আলমারিটি হচ্ছে চুরি বক্স একটি স্টিল আলমারি। আমি একটু চুরি বক্সটা একটু দেখে নিই, তারপর হচ্ছে ওজনটা আপনাদেরকে বলবো। এটি কিন্তু একটি চুরি বক্সের একটি স্টিল আলমারি। স্টিল আলমারিটি অস্বাভাবিক একটি সুন্দর একটি ডিজাইন। এই আলমারি যদি আপনি ব্যবহার করেন আপনার বাসায় কোনো এক্সট্রা ড্রেসিং টেবিল ব্যবহার করতে হবে না। এই স্টিল আলমারিটির সাইজটি বলিনি, তারপর হচ্ছে আপনার ওজনটা একটু বলি। এই স্টিল আলমারিটির উচ্চতা হচ্ছে পৌনে সাত ফিট এবং এই যে চওড়ায় পাশ আছে আপনার পাঁচ ফুট এবং এই যে এর ভিতরে গভীরতা হচ্ছে দুই ফিট চব্বিশ ইঞ্চি, পৌনে সাত ফিট, পাঁচ ফিট এবং হচ্ছে দুই ফিট। এই স্টিল আলমারিটির কালার হচ্ছে আকাশি ব্লু কালার অথবা পেস্ট কালার এবং বডির কালারটা হচ্ছে আপনার light ash colour, standard colour. এই বডির কালারটা হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড কালার দেখতেছেন এবং মাঝখানে দরজাটা হচ্ছে স্ট্যান্ডার্ড কালার করেছি আমরা বডির সাথে ম্যাচ করে, এবং চুরি বক্সের দরজাটা হচ্ছে আমরা আকাশি ব্লু কালারটা করেছি। এটা করার কারণে হচ্ছে এই স্টিল আলমারিটি অনেক সৌন্দর্য দেখা যায়। আর এই স্টিল আলমারিটির ওজন হচ্ছে একশো পঞ্চাশ কেজি, বিশ গ্যাস বাইশ গ্যাস সিট দিয়ে বানানো হয়েছে এই চমৎকার স্টিল আলমারিটি। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা ভিতরে ডিজাইনটা আপনাদেরকে দেখাই। তো তুমি একটু কাছে আসো, আসে একটু দেখিয়ে দাও। আপনি দেখেন এই ডিজাইনটা কিন্তু সুন্দর একটি ডিজাইন, যেখানে হয়েছে নিচের সিন্দুক, এখানে দুটি তাক, এক দুই, আর এখানে হচ্ছে আপনার শাড়ি পাঞ্জাবি ঝুলিয়ে রাখার জন্য হ্যাঙ্গার। এখানে আমরা এসএসসি ফাইভ দিয়েছি এবং হচ্ছে এখানে হচ্ছে দুটি তাক দিয়েছি, কাপড় চোপড় ভাঁজ করে রাখতে পারেন। এখানে হচ্ছে সিন্দুকটা কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সিন্দুকটা কিন্তু আমরা খুবই হেভি করে বানানো হয় এবং সিন্দুকটির মোচড় দিয়ে আপনার সিন্দুকটি খুলে ফেলবেন এবং সিন্দুকের ভিতরে হচ্ছে অসংখ্য জায়গা আছে, এখানে আপনি অনেক টাকা পয়সা জরুরি কাগজপাতি রাখতে পারবেন এই জায়গাতে। এবং এখানে একটি ড্রয়ার আছে, ড্রয়ারের কালারটা প্রিমিয়াম কালার এবং হ্যান্ডেল তালা সম্পূর্ণ দামি ইউজ করা হয়েছে এবং পকেট আছে, দুই সাইডে দুটি পকেট আছে, এই ড্রয়ারের সাইডে দুইটা পকেট আছে। এবং আমি ড্রয়ারটা লাগিয়ে নিই এবং এই সিন্দুকের দুটি চাবি আছে, সিন্দুকের তালা মারার সিস্টেমও আছে, আপনি বুঝতে পারছেন। এবং আপনি যদি না বুঝেন একটি ভিডিও আপনি দুইবার দেখবেন, আপনি ভিতরে ডিজাইনটা একটু আবার দেখিয়ে দাও, আপনি এখন বুঝতে পারছেন এটা ভিতরে কি ডিজাইনটা করেছি। এখন হচ্ছে আমি আপনাদেরকে এখন হচ্ছে এই ডিজাইনটা আপনাদেরকে দেখাবো, এই দুই দরজার ভিতরে আমরা কি ডিজাইনটা করেছি। তো আশা করি ভিডিওটি আজকের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। দেখেন সুন্দর একটি ডিজাইন কি দেখা যাচ্ছে, সুন্দর একটি ডিজাইন। এখানে হচ্ছে আপনার পাঁচটি তাক, আমি আবার একটু বলিনি, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি তাকে কিন্তু আপনি অসংখ্য কাপড় চোপড় রাখতে পারবেন। তাছাড়া হচ্ছে এই তাকটি হচ্ছে আলগা সিস্টেম করা, এটা নিচে নামিয়ে ল্যাপ তোষক কম্বল সবকিছু রাখতে পারবেন এখানে। এবং হচ্ছে এখানে দুটি তাক, এক দুই তিন, এই তিনটি তাকে কিন্তু আপনি অসংখ্য কাপড় চোপড় রাখতে পারবেন। তাছাড়া রয়েছে এখানে একটি লকার আছে, যে লকারের মাধ্যমে হচ্ছে আপনি অসংখ্য জায়গা আছে এখানে, আপনি কাপড় চোপড় অথবা হচ্ছে আপনার জরুরি টাকা পয়সা সবকিছু সেফ রাখতে পারবেন, রেখে এখানে তালাও মারতে পারবেন। আমার হাতে দুটি চাবি আছে, চাবিও কিন্তু এখানে দেওয়া হয়েছে। এবং উপরে তাকে হচ্ছে একটি পার্টিশন করে ভাঁজে ভাঁজে আপনি কাপড় চোপড় আলাদা করে রাখতে পারেন, সেই সিস্টেমটা কিন্তু আমরা করেছি স্টিল আলমারিতে। তো অবশ্যই আপনি একটু দেখেন ভালো করে, একদম উপর থেকে নিচ পর্যন্ত আপনি বুঝতে পারছেন। এবং আপনি দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু টাই হ্যাঙ্গার ব্যবহার করা হয়েছে, আপনি টাই এবং ভ্যানিটি ব্যাগ ঝুলে রাখতে পারবেন। এবং এই মাঝখানে যে দরজাটা চুরি বক্সের, এটা কিন্তু বক্স করে আমরা এখানে চুরি বক্সটা করেছি, আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে একটু দেখিয়ে নেই, এই যে লকটা উন্নত দামি মানে একটি লক, আপনি দেখতে পাচ্ছেন খুবই দামি মানে একটি লক। এবং লকের হচ্ছে দুটি চাবি, আমার হাতে দুটি চাবি দেখতেছেন, এটা হচ্ছে আলমারিটি লক করার চাবিটা। তো আমি দরজাটা হচ্ছে লাগিয়ে নিই এবং তুমি একটু এই সাইডে আসো। বাট এখন হচ্ছে আমি আপনাদেরকে যে ডিজাইনটা হচ্ছে আপনাদেরকে দেখাবো, সেই ডিজাইনটা হচ্ছে আপনার চুরি বক্সের যে ডিজাইনটা, অবশ্যই আপনি একটু দেখেন। দেখতে পাচ্ছেন চমৎকার একটি স্টাইলের আলমারিতে চুরি বক্স আমরা দিয়েছি। এই চুরি বক্সে হচ্ছে আপনার চারটি এসএসএ পাইপ, এক দুই তিন চারটি, এবং তিনটি পকেট আছে, নিচেও রাখতে পারবেন, এখানে কসমেটিক রাখতে পারবেন। এখানে হচ্ছে আপনার আয়না দিয়েছি এবং আয়নাটা একদম উপর থেকে নিচ পর্যন্ত দেওয়া হয়েছে। আপনার ফাইভ মিলি কিন্তু গ্লাসটা দিয়েছি আমরা, ফাইভ মিলি মোটা গ্লাস, এবং দুইটি তালা ব্যবহার করা হয়েছে ড্রেসিং টেবিলে, একটি এবং দুইটি, এবং মাঝখানে ধরে রাখার জন্য একটি হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে হাতুড়ারি।
তো এটা হচ্ছে আপনার ড্রেসিং টেবিলে কাজ করবে এই গ্লাসটা, এবং ভিতরে হচ্ছে আপনার চুরি বক্স। তো আপনি বুঝতে পারছেন ভিডিওটি কিন্তু আপনার জন্য ইজিলি সহজ হয়ে গেছে। এবং আমাদের প্রত্যেকটি আলমারিতে আমাদের যে লক, দুই সাইডে দুটি লক ব্যবহার করা হয়েছে, খুবই উন্নত দামি মানের। এবং আপনি আলমারিটা কিন্তু দূর থেকে ভালো করে দেখতে পাচ্ছেন, সুন্দর একটি স্টাইল আলমারি। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে আমাদের কাদের স্টিল ফার্নিচার যে লোগোটা লাগানো আছে, আমাদের দশ বছরের রঙের গ্যারান্টি, পাঁচ বছরের ওয়ারেন্টি সার্ভিস আমরা কিন্তু ফ্রি দিতে দিচ্ছি। তো আমরা এই জিনিসটা হচ্ছে আমি আপনাদেরকে খুলে দেখাবো যে আমরা এই থ্রি পার্ট আলমারি কিন্তু সব বাড়িতে ঢুকবে না। দেখা ঢাকা শহরের বাড়ি সিঁড়ি থাকে চিপা অথবা রুমের গেট থাকে চিপা, এই কারণে হচ্ছে আমরা এটা আলাদা করে বানিয়েছি। যে মাঝখানে যে ফাঁকটি দেখতেছেন এটা কিন্তু আলাদা, আমি টান দিয়ে হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা আপনার বাসা যখন নিয়ে নাট ভিতরে নাট সিস্টেম করা হয়েছে, নাট যখন টাইট দিব তখন এই ফাঁকটি কিন্তু ম্যাচিং হয়ে যাবে, ম্যাচিং হয়ে একটি থ্রি পার্টের স্টাইল আলমারিতে হয়ে যাবে। তো আমি এটা আলাদা করে আমি আপনাদেরকে বুঝাচ্ছি। এটা কিন্তু দেখেন থ্রি পার্টের একটি স্টাইল আলমারি, এই দেখেন এটা কিন্তু আলাদা করা যায়, এক সাইড আলাদা করা যায়। দেখেন এই সাইডটা কিন্তু আমরা আলাদা করে ফেলছি, এখন কিন্তু আপনার দুইটি আলমারি হয়ে গেছে। কিন্তু এটা যখন এটার সাথে ফিটিং করবো তখন হয়ে যাবে থ্রি পার্টের আলমারি। তো আপনি হয়তো বুঝতে পারছেন, আপনার বাসা যদি সিঁড়ি চিপা থাকে তাহলে আপনি এরকম ভাবে অর্ডার করবেন, থ্রি পার্টের আলমারি অর্ডার করবেন, আপনি এক সাইড আলাদা করে বানাবেন। আর যদি নিজের বাড়ি থাকে বা গ্রাম অঞ্চলে বাড়ি থাকে তাহলে আমি মনে করবো আপনি অ্যাডজাস্টের মধ্যে বানাবেন, ডাইরেক্ট অ্যাডজাস্ট থ্রি পার্টের ভিতরে চুরি বক্স আলমারি বানাতে পারেন। তো আজকের ভিডিওটি আপনি হয়তো বুঝতে পারছেন, আর যদি ভিডিওটি না বুঝে থাকেন আবার ভিডিওটি দেখবেন গুরুত্ব সহকারে, তাহলে বুঝতে পারবেন। তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।